ভাগ্নির বাসা দাওয়াত খেতে গিয়ে ভাগ্নির খাবারের টেবিল সাজানোটা দেখে অনেক বেশি ভালো লাগছে, কারণ খাবারের টেবিলে যে মাটির ডিনার সেটটা ছিল ওইটা ছিল আমার অনেক বেশি পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই চলে গেছি ভাগ্নির বাসায় দাওয়াত খাওয়ার জন্য, কারণ ঈদের দাওয়াত ছিল ভাগ্নির বাসায়, যদিও একটু লেটে, কারণ সবার সময় সুযোগ হচ্ছিল না, সেজন্য দাওয়াতটা একটু লেটে হয়েছে। এখন যেহেতু সময় হয়েছে সেজন্য আমরা সবাই একত্রে চলে গেলাম। তারপরেও অনেকে যেতে পারছে, অনেকে যেতে পারে নাই। ভাগ্নির বাসা যাওয়ার পরে ভাগ্নির খাবারের টেবিলটা দেখে তো আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এই যে মাটির ডিনার সেটটা এটা আমি নিতে চেয়েছিলাম, কিন্তু সময় সুযোগ হচ্ছে না, সেজন্য নিতে পারি নাই। আমি আমার ভাগ্নি একসাথে নিতে চেয়েছিলাম, আমার ভাগ্নির সময় হয়েছে সেজন্য সে নিয়েছে। আমার জামাই আমাকে আশা আশা ঘুরাচ্ছে, তার সময় হচ্ছে না সেজন্য নিতে পারতেছি না। আর এ হচ্ছে ভাগ্নি, ভাগ্নি জামাই, যার বাসা আমরা দাওয়াত খেতে গেছি। আর এদিকে আমার ছেলে আমার জামাই ড্রয়িং রুমে বসে বসে মোবাইল টিপতেছে, কারণ যেহেতু আমরা একটু দেরি করে গেছি, আমাদের আগে যারা গিয়েছে তারা খাবারের জন্য বসে গেছে। আমি চলে আসছি বাচ্চাদের রুমে, বাচ্চারা কি করতেছে দেখার জন্য। দেখতেছি এখানে বাচ্চারা সাজুগুজু নিয়ে ব্যস্ত। আর এদিকে আমার মেয়ে, আমার ভাগ্নির মেয়ে দুজনে কোলাকুলি করতেছে, যেহেতু ঈদে ওদের দেখা হয় নাই, এখন ফার্স্ট দেখা হয়েছে সেজন্য। আমার ভাগ্নির মেয়ে আমার মেয়ে কাছাকাছি বয়সের, ওরা দুজনের মধ্যে খুবই একটা বন্ধুত্ব সম্পর্ক। ওদের এগুলো দেখে তারপরে চলে আসছে খাবার টেবিলে। খাবার টেবিলে এসে আমার সবচেয়ে বেশি খুশি লাগতেছে যে আমার পছন্দের মাটির প্লেটে ভাত খেতে পারতেছি। আর ভাগ্নি যে আইটেমগুলো করছে প্রত্যেকটা আইটেমের মজার ছিল, ভর্তা, মাছ, মুরগি, গোস, ডিম, গরুর কোরমা। আর সবচেয়ে বেশি চিটংয়ের ট্রেডিশনাল খাবারের মধ্যে আছে গরুর পায়া। এটা চিটংয়ের যে কোনো ফ্যামিলিতে দাওয়াত খেতে গেলে কিন্তু এই খাবারটা থাকবে, এটা ছাড়া খাবারটা অসম্পূর্ণ থেকে যায়। আমাদের খাবার শেষ, আমরা চলে আসছি ডেজার্ট খাওয়ার জন্য। এখানে সবাই মিলে বসে ডেজার্ট খাচ্ছি, আর আমার মেয়ে আর আমার ভাগ্নি মিলে একটু দুষ্টামি করতেছে। এখানে দিয়েছে ওদের গাছের জাম, আম, পেয়ারা, এটা ছিল সবচেয়ে বেশি মজার। আর আমরা যে নাস্তাগুলো নিয়েছি এগুলো দিয়েছে, আমরা নাস্তা করতেছি আর মজার মজার গল্প করতেছি। আর এদিকে আমার মেয়েকে সবাই মিলে অগ্নি পরীক্ষাতে ফেলে দিয়েছে। তাকে বলা হচ্ছে নাস্তার বাটিগুলো টেবিলে দেওয়ার জন্য, কারণ আমার মেয়ে এগুলা পারে না, সে বোঝে না। আমরা সবাই মিলে দেখতেছিলাম সে কি এটা টেবিলে দিতে পারবে না আনতে গেলে ভেঙে ফেলবে। যাক আলহামদুলিল্লাহ আমার মেয়ে এটা সুন্দরভাবে টেবিলে দিতে পারছে। এদিকে আবার টেবিলে চলে আসছি, যারা পরে আসছে ভাগ্নি, ভাগ্নি জামাই, ওরা খাবারের জন্য বসে গেছে। আর এই যে কিউট বেবিটা, এটা হচ্ছে ভাগ্নি করে নাতি। আর এই বিড়ালটা হচ্ছে ওরা পালে, আমার ভাগ্নির ছেলে বিড়ালটাকে আদর করতেছে। আমার ছেলে মেয়ে দেখে তো হিংসা জ্বলতেছে, কারণ আমার ছেলে মেয়ে চাচ্ছিল এটা নেওয়ার জন্য, পালার জন্য। আমি যেহেতু রাজি হচ্ছি না সেজন্য পারে নাই। তারপর আরেক দল চলে আসছে, ওরাও ভাগ্নি, ভাগ্নির জামাই, ওরা একটু লেটে আসছে, কারণ ওর শ্বশুরবাড়ি সবকিছু সামলিয়ে দিয়ে তারপর রাস্তার জ্যাম অতিক্রম করে তারপর দাওয়াত খেতে আসছে। কোথাও দাওয়াত খেতে যাওয়াটা যতটা আনন্দের তার চেয়ে বেশি কষ্টের, কারণ বাসা সবকিছু সামলিয়ে কিন্তু দাওয়াত খেতে যেতে হয়। অনেক সময় সঠিক সময় যাওয়া যায়, অনেক সময় দেরি হয়ে যায়। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর যার বাসা দাওয়াত খেতে যায় তার বাসা তো আসলে কি বলবো, তার একটু কষ্ট বেশি হয়ে যায়। আমরা যারা গেছি আনন্দে খাচ্ছি, গল্প করতেছি, মজা করতেছি। যদিও মেহমান হচ্ছে আল্লাহর রহমত, যেই বাসায় বেশি রহমত আল্লাহ নাকি ওই বাসায় মেহমান বেশি পাঠায়। যাই হোক, আসলে যদিও আমাদের হেল্পিং হ্যান্ড থাকে, উনি সব কিছু করে, কিন্তু আমাদের যেটা করার এটা তো আমাদেরকে করতে হয়। যে সেজন্য যার বাসা দাওয়াত খেতে যাওয়া হয়, খাওয়া দাওয়ার পরে যখন চলে আসা হয় ওই মানুষটার বেশি কষ্ট হয় সব কিছু সামলাতে। আমরা চলে গেছি ছাদে, বাগনি ছাদে, ওইখানে গিয়ে যেহেতু আমরা একটু গল্প করতেছি বিকালবেলা, গিয়ে ওইখানে কী কী আছে এগুলো দেখতেছি। ওর ড্রাগন গাছ আছে, মেহেদি গাছ আছে, অনেক সুন্দর গাছ। আর প্রকৃতি তো এত ভালো লাগতেছিল, যেহেতু মেঘলা, মেঘলার মধ্যে গাছগুলো অনেক বেশি ফুটে আছে। আমি আশেপাশে প্রকৃতি একটু দেখলাম, দেখার পরে আমরা গ্রুপে সবাই মিলে ছবি তুললাম, ভিডিও করলাম। আমরা সবাই মিলে ছাদে বিকালবেলা সুন্দর একটি সময় কাটালাম। আমাদের বিদায় মুহূর্ত চলে আসছে, আমরা চলে আসছি নিচে। আসার সময় দেখতেছি ওদের কোয়েল পাখি আছে দুইটা, ওগুলো দেখে তারপর আমরা নিচে আসলাম বাসায়। এসে দেখি বাগ্নি নাস্তা রেডি করছে। বাগ্নির হাতের বানানো নাস্তাগুলো ছিল সবচেয়ে বেশি মজার। যদিও ভাত খাওয়ার পরে নাস্তা দিয়েছে, আমাদের পেটে তেমন একটা জায়গা ছিল না, তারপরেও যেহেতু নাস্তা খেতে হবে দিয়েছে, ওই অনুযায়ী আমরা সবাই বসে গেলাম, চা খাইলাম, নাস্তা যার যেটা পছন্দ সেটা খাচ্ছে নিয়ে। এই ছিল আমার ভাগ্নির বাসার সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।